আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়ে আলোচনা করব, একটা ছোট্ট ফল নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে খেজুর। এই খেজুর খাওয়াতে কি কি কাজ করবে আপনার, সে বিষয়ে আমার আজকের ভিডিও টপিক থাকবে। খেজুরে রয়েছে মাল্টিভিটামিন, মাল্টিমিনারেল। আপনি যদি মাল্টিভিটামিন মাল্টিমিনারেল খেয়ে থাকেন, ওটি বাদ দিয়ে আপনি খেজুর খেতে পারেন, কারণ এর ভেতরে সব রকম ভিটামিন এগুলো পাবেন। শুধু তাই না, এটি আপনার শরীরে এনার্জি বৃদ্ধি করবে। যারা অতিরিক্ত ওজনে ভুগছেন, অতিরিক্ত ওজন কমাতে চাচ্ছেন, তাদের বলবো ভাতের পরিবর্তে আপনারা খেজুর খেতে পারেন। দুপুরবেলা অল্প একটু করে ভাত খাবেন, রাতে রুটি খাবেন। এটা নিয়ম করে খেলে আপনি কি করবেন, আপনার ওজনটা নিয়ন্ত্রণে আনতে পারবেন। অতিরিক্ত ওজন থাকার কারণে কিন্তু হার্টের সমস্যা দেখা দিতে পারে, ডায়াবেটিসের সমস্যা দেখা দিতে পারে এবং লিভারের সমস্যা দেখা দিতে পারে। তো ওজন আপনি নিয়ন্ত্রণে রাখলে আপনি এগুলো থেকে মুক্তি পাবেন। শসা খেতে পারেন, খিরাই খেতে পারেন এবং কাগজি লেবু খেতে পারেন। কাগজি লেবু খেলে আপনার ওজনটা নিয়ন্ত্রণে আসতে সহায়তা করে থাকে। এছাড়া আপনি গ্রিন টি খেতে পারেন। চা খাওয়ার অভ্যাসের কারণে কিন্তু আপনার ওজনটাও নিয়ন্ত্রণ আসতে পারে, কিন্তু চায়ের ভিতরে চিনি দেওয়া যাবে না। চিনি ছাড়া যদি চা খেতে পারেন তাহলে সবচেয়ে বেটার হয়। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, সালাম।